হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি একটা স্পেশাল ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ আমরা স্পেশাল কিছু করব। এখন আমরা বাসা থেকে বের হচ্ছি। গেস করুন আমরা আজকে কি নিয়ে ব্লগ ভিডিওটা করছি। তো আমরা ফার্স্ট অফ অল বাসা থেকে বের হচ্ছি। এখন সকাল 10:30 বাজে। আমরা ওভারে অলরেডি সিএনজি কল করেছি। সিএনজিটা এসে আমাদের বাসার সামনে দাঁড়িয়ে আছে। তো আমি যাচ্ছি, আমার সাথে আছে ঈশান, নীল, আমার ওয়াইফ। তো আজকের ব্লগটা অনেক মজার একটা ব্লগ হবে। তো চলুন আমরা আগে সিএনজিতে উঠি। এইখানে সিএনজিতে স্পেশাল সিটে বসা নিয়ে একটা নীল আর ঈশানের মধ্যে একটা ফাইট হবে।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আসো আসো। এই কোনায় বসো তুমি, তুমি এই কোনায় বসো। এই নীল, তুমি বুঝতেছো যে ও এই কোনায় বসবে, তুমি খালি খালি ওর সাথে ঝগড়া করতেছো কেন? যাও, যাবে তুমি যাও, নাকি তুমি আমার কাছে বসবা? আচ্ছা যাও, তুমি যাও, তুমি যাও।
তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি শোরুমের সামনে। এটা হচ্ছে রামপুরা বাইকার্স প্যারাডাইস। এখানে আমরা বুকিং করে গিয়েছিলাম। তো আমরা অলরেডি চলে এসেছি শোরুমের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডরা, আমার ছোট ভাই সবাই অলরেডি এসে ওরা হাজির হয়ে আছে। তো ওদের সঙ্গে একটু সৌজন্যমূলক সাক্ষাৎ করে নিচ্ছি।
বড় ভাই কি অবস্থা? বড় ভাই তোমার মতামত কি? আমি যে বাইকটা কিনতে আসছি, তোমার এক্সাইটেডমেন্টটা আমাকে একটু এক্সপ্লেন করো।
আমরা বাইকটা দেখে খুবই এক্সাইটেড, ঠিক আছে, এতটা এক্সাইটেড যে বাইকে মনে হচ্ছে এখনই উড়ে যায় আমার।
হ্যাঁ আচ্ছা, ভালো লাগছে তোমার?
খুবই ভালো লাগছে।
ইঞ্জিনটা কেমন?
ইঞ্জিন তো চালানোর পরে বোঝা যাবে,
আচ্ছা, মানে এমনি তোমার দেখে কি মনে হচ্ছে ইঞ্জিনটা কেমন হতে পারে?
দেখে মনে হচ্ছে যে না, ইঞ্জিন এবার একটু উড়ে যাবে।
উড়ে যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে বাইকের অ্যাক্সেসরিজ সব কি কি কিনা হবে এগুলার একটা লিস্ট হয়েছে, দেখি কি বলে।
কারণ
দুইটা জিপিআরএস, একটা জিপিআরএস দাদা লাগাবে, তারপর বাম্পার একটা ভালো মানের,
জিপিআরএস লাগাবেন উনি?
কি ভাই তুমি কি লিস্ট করছো নাকি?
কাভার, হেলমেট, হ্যাঁ, তারপর আছে গিয়ে উইন বেটার, তারপর হাতের আর পায়ের আছে কি ওই যে দাদা বলে যে কি মাইলেজ ট্যাঙ্ক প্যাড বলে লাগাবে না।
কি কি লিস্ট করছো দেখি,
পলি করবি?
পলি করবো। হ্যাঁ হ্যাঁ, ট্যাঙ্ক প্যাড এখন লাগাবো না, পলি
ম্যাট গাড়িতে পলি ভালো লাগে না। ম্যাট গাড়িতে পলি ভালো লাগে না।
পলি করলে স্ক্র্যাচটা কম পড়বে এই জন্য।
ম্যাট গাড়িতে এত স্ক্র্যাচ পড়ে না। আমার গাড়ি 3 বছর লাগে, স্ক্র্যাচ আছে লাগে।
তারপরে পলি থাকলে সেভ না, আমার গাড়িটা নতুন মতো থাকতেছে।
পলি থাকলে
এই যে আমার যে সোনাটা আসছে সেই চুয়াডাঙ্গা থেকে সরাসরি, আর এ সরাসরি বরিশাল থেকে আসছে,
বাগেরহাট থেকে।
আর ভাই আমার বাগেরহাট থেকে আসছে। এটা কেটা?
ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে যাওয়া যাবে।
তো যাই হোক, এইখানে এখন আসলে পেপার ওয়ার্কিং করতে হবে। বিভিন্ন যে পেপারসগুলো আছে শোরুমের, সেগুলোতে সিগনেচার করতে হবে। এই জন্য আমরা এখানে আসছি। আর পেমেন্টটাও দিতে হবে, এই জন্য আসছি। আমরা একটু মজা করছি সবাই মিলে পেমেন্টটা দেওয়ার জন্য। আর আমার এই বাইক কেনার জন্য আরও কিছু মানুষকে মিস করেছি যাদের আসার কথা ছিল, যেমন আমার ছোটো ভাই আছে, সে আসতে পারে নাই, অন্তর। তারপরে আমার একটা ফ্রেন্ড ছিল প্রদ্যুৎ, আসতে পারে নাই। তো যাই হোক, ওদেরকে মিস করেছি। এখন এখানে পেপার ওয়ার্কিংগুলো কমপ্লিট করব। বিভিন্ন যে পেপারসগুলো, ওয়ারেন্টি, গ্যারান্টি এবং শোরুম থেকে একটা বাইক কিনতে গেলে যতগুলো পেপারসে সিগনেচার করতে হয়, এগুলো আসলে আমরা কমপ্লিট করছি। আসলে বাইক কেনাটা প্রত্যেকটা ছেলেরই একটা স্বপ্ন বা ড্রিম, এরকম কিছু বলতে পারেন। তো আমার এরকম কিছু ছিল। তো আমার এই ড্রিমটা পূরণ করার পেছনে আমার ওয়াইফের যথেষ্ট অবদান আছে। তো আমরা সবাই মিলে এখন পেমেন্টটা কমপ্লিট করব, টাকাগুলো দিয়ে দিব।
ঠিক আছে, ওকে।
এই জন্য একটু স্পেশালভাবে সেলিব্রেশন করছি সবাই মিলে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাইকটা এখানে দাঁড়িয়ে আছে। এখানে আবার আমার ওয়াইফ একটু সবার সাথে একটু ভিডিও করে নিচ্ছে, আমার ফ্রেন্ডদের সাথে সবাই মিলে একটু লুক দিচ্ছে ক্যামেরাতে। আমি ব্যস্ত ছিলাম আমার মতো। যাই হোক, তো ফাইনালি আমাদের বাইক কেনার প্রসেস প্রায় শেষ। এখন একটু বাইকে উঠে ট্রায়াল দিচ্ছি কীরকম হবে ফার্স্ট লুক বাইকের। সবাই মিলে অনেক এক্সাইটেড, সবার মাঝে কাজ করছে। তো নীল, ঈশান ওরা একটু বসার জন্য ট্রাই করছে, ওরা বলছে দাদা আমি উঠবো, আমি উঠবো। তো ওদেরকে একজন একজন করে উঠালাম, উঠিয়ে ওদের একটু ভালো লাগা যেন কাজ করে সেই জন্য ওদের উঠিয়ে দেখালাম কেমন আসলে ফিলিংসটা। এদিকে নীল দেখছেন গাড়ি নিজে নিজে স্টার্ট দিয়ে দিচ্ছে। তো যাই হোক, অনেক ভালো লাগছে আমাদের সবার, নতুন একটা অভিজ্ঞতা, নতুন একটা স্বপ্ন পূরণ। তো এখন আমরা শোরুম থেকে বের হব। আমার ওয়াইফকে নিয়ে শোরুম থেকে বের হচ্ছি। এইখানে ফার্স্ট স্টার্ট করে আমি আমার যাত্রা শুরু করব নতুন গাড়ির। আমার ওয়াইফের সঙ্গে নিয়ে আমার নতুন বাইকের যাত্রা শুরু হলো। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন যেন সুন্দরভাবে গাড়ি চালাতে পারি, কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। এইখানে ফার্স্ট শেষে দেখতে পাচ্ছেন আমরা বের হয়েছি, হাতির ঝিল দিয়ে যাচ্ছি। আমরা মিরপুর 10-এ যাব এখন। মিরপুর 10-এ গিয়ে গাড়ির বিভিন্ন কাজ করব, অ্যাক্সেসরিজ লাগাবো। এগুলো আজকে আসলে সারাদিনই লেগে যায় আমাদের। আমি বাসাতে ফিরি, সব কাজ শেষ করে বাসায় ফিরতে ফিরতে আমার রাত 8:30 9টা বাজে, সকালে বের হয়ে। এই হচ্ছে আমার আজকের পুরো ব্লগ, একটা স্বপ্ন পূরণের ব্লগ। তো আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লেগেছে।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, প্রত্যেকটা ছেলেদেরই এমন একটা স্বপ্ন থাকে যে একটা তার ড্রিম বাইক হবে। তো আমি আমার বাইকে স্যাটিসফাইড, আমি খুবই খুশি। আমার ওয়াইফকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে পাশে থেকে আমার স্বপ্ন পূরণে সহযোগিতা করার জন্য। আর আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন যেন আমরা ভালো থাকতে পারি। এই বলে আমি আমার ব্লগ ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।